দিনগুলো একা একা কাটছিল বেশ, তুমি হঠাৎ এলে যেই কাটল না আর রেশ। ধুস, গল্প তবে প্রথম থেকেই বলি। এক বৃষ্টি ভেজা দিনে সকালে মেসেঞ্জারে তোমার মেসেজ, হাই, তুমি কি আমায় চেনো? অপ্রত্যাশিতভাবেই উত্তর দিয়েছিলাম, না তো। তারপর সেই হঠাৎ কথা বলাটা অভ্যাসে পরিণত হলো। এইভাবেই গোটা তিনটে বছর তোমায় নিয়ে কাটিয়ে দিলাম। এই যে আমি সুদীপা, আর ইনি অজয়। এতক্ষণ আপনারা আমাদের ভালোবাসার সূচনাটাই শুনলেন। ভারী কষ্ট দিয়েছেন উনি আমায়। তিন চার মাস পর ছুটিতে আসতেন, আর আমার জন্য সময় বরাদ্দ ছিল সেই কিছুক্ষণ। আর তোমায় ছাড়ছি না। এবার আজীবনের মতো বাধা পড়তে চলেছ আমার সাথে। আর কিছু মাসের অপেক্ষা, তারপরেই আমাদের ভালোবাসা পূর্ণতা পেতে চলেছে। মনে আছে, এখানেই আমাদের প্রথম দেখা। সাক্ষী থাকুক প্রথম তোমার দেওয়া প্রতিশ্রুতি।
লাগে না লাগে না আজ জিয়া তুই ছাড়া, ডাকি তাও জাগে না, চাই হৃদয় তোর সাড়া। লাগে না লাগে না আজ জিয়া তুই ছাড়া, ডাকি তাও জাগে না, চাই হৃদয় তোর সাড়া। রং মেশায় দিন রাতে এ দু চোখের দরিয়াতে, কে আর তুই ছাড়া। লাগে না লাগে না আজ জিয়া তুই ছাড়া, ডাকি তাও জাগে না, চাই হৃদয় তোর সাড়া।